আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে কি করতে হয় তোমরা তো জানোই। তো চলো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। আমাদের পার্লারে নাক ফোটাতে এসেছে, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, সেটাও আবার গানের সাথে। তো চলো ভিডিওটা একটু দেখে নিই।
हाँ सज धज के सजना बन ठन के गान चलाऊंगी मैं धन के, आईना जरा निहार लूं, खुद अपनी नजर उतार लूं, कि मैं तो सज गई रे सजना के लिए।
কি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো তো? আর দেখো নাকেরটা ফোটানোর পরে নাকের পরে কিন্তু মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। এইবারে নাকের মধ্যে যে গুজিটা থাকে সেটা পরিয়ে দেওয়া হলো, তারপরে কি কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু বলে দেওয়া হলো। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।